বড় ঘটনার ইঙ্গিত দিল কংগ্রেস, কর্মীদের বলল রেডি হতে। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। লোকসভা নির্বাচন শেষ হতেই সরকার গঠন নিয়ে তোড়জোড় শুরু হয়েছে। এবারের নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এনডিএ শরিক দলগুলির সাথে হাত মিলিয়ে জোট সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছে। জোট সরকার এর আগেও বহুবার দেখেছে ভারত। জোট সরকারকে অনেক বিশেষজ্ঞই দুর্বল সরকার বলে মনে করেন, কারণ জোটের সকল সদস্যদের উপর সরকারের স্থায়িত্ব নির্ভর করে। বিজেপি ও তার এনডিএ জোটের মতো ইন্ডিয়া জোটও চেষ্টা করছিল সরকারে আসার জন্য প্রয়োজনীয় সিট অর্জন করার, কিন্তু তা না হওয়ায় আপাতত তারা বিরোধীর আসনে বসবে বলেই ঠিক হয়েছে। কিন্তু এনডিএ জোটের জোট সঙ্গীদের দাবি দেওয়া কতটা মেটাতে পারবে বিজেপি, তার উপর নতুন সরকারের ভবিষ্যৎ নির্ভর করছে বলে অনেকেই মনে করছে। এমত অবস্থায় এক বড় ঘটনার ইঙ্গিত দিল কংগ্রেস এবং তারা কর্মীদের বলল রেডি হতে। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, লোকসভায় বিরোধী দলনেতা হিসেবে কে নির্বাচিত হতে পারেন বলে আপনি মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কংগ্রেস নেতা ভূপেশ বাঘেল শুক্রবার বলেছেন, আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে দেশে মধ্যবর্তী সংসদ নির্বাচন হতে পারে। এনডিএর সংসদ সদস্যরা নরেন্দ্র মোদীকে তাদের নেতা এবং পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচন করার দিনে বাঘেলের এই মন্তব্য আসে। বাঘেল জনসভায় বলেন, দলীয় কর্মীরা প্রস্তুত থাকুন, আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে মধ্যবর্তী নির্বাচন হবে। তিনি আরও বলেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এবং মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশের পরিস্থিতি নড়বড়ে হয়ে উঠেছে। বাঘেল বলেন, যোগী আদিত্যনাথের চেয়ার কাঁপছে, ভজনলাল শর্মা দোলাচলে আছেন এবং ফডনবিস পদত্যাগ করছেন। কংগ্রেস নেতা বলেন, সম্প্রতি সমাপ্ত লোকসভা নির্বাচনে জনগণ বিজেপিকে একটি ভালো শিক্ষা দিয়েছে। বাঘেলের এই মন্তব্য এনডিএর সংসদীয় দলের বৈঠকের পর আসে, যেখানে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করা হয়। এদিকে দুশো চৌত্রিশটি আসন নিয়ে উৎসাহিত বিরোধী ইন্ডিয়া ব্লক লোকসভা নির্বাচনের ফলাফলকে নরেন্দ্র মোদীর পরাজয় হিসাবে উপস্থাপন করেছে। এনডিএর আসন সংখ্যা দুশো তিরানব্বই, যা সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজনীয় দুশো বাহাত্তরটির চেয়ে বেশি।
তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান লোকসভায় বিরোধী দলনেতা হিসাবে কে নির্বাচিত হতে পারেন বলে আপনি মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।